কয়েক ঘন্টা ধরে তুমুল সংঘর্ষ হয়ে গেল ফরিদপুরের ভাঙ্গা উপজেলার হামিরদির গোপীনাথপুর গ্রামে। সেখানে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়, লুটপাট করা হয়, বাড়িঘরের মালামাল, দোকানপাট ভাঙচুর করা হয়, আর যারা যে যা পেরেছে সে সেটাই কিন্তু নিয়ে গেছে। ফরিদপুরের ভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছানোর পরও তারা কিন্তু পিছু হটে যেতে বাধ্য হয়েছেন, কারণ দুই পক্ষ দেশীয় অস্ত্র, ঢাল, সরকি, কাঁচা নিয়ে যেভাবে নেমেছে তাতে পুলিশ কোনোভাবেই সেখানে তাদেরকে রোধ করতে পারছিলেন না, আর তাই তারা কিন্তু পিছু হটে যায়। পরবর্তীতে জেলা পুলিশের সহযোগিতা নেয়। এই সংঘর্ষে কিন্তু এরই মধ্যে ৬০ জনের মতো গ্রামবাসী আহত হয়েছেন, ৫০ থেকে ৬০ জন সেটি বলা হচ্ছে। যদিও ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে যে চিকিৎসক রয়েছেন তিনি কিন্তু বলছেন যে এরই মধ্যে ২০ জনের মতো ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে ৪ জনের অবস্থা গুরুতর, তাদেরকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, সাইমন মাতুব্বর ও কুদ্দুস মাতুব্বরের মধ্যে জমিজমা নিয়ে বিরোধ ছিল, যে বিরোধের নিয়ে কিন্তু গত শুক্রবার সালিশ বৈঠক বসে, সালিশে কোনো সমাধান না হয় রোববার ফের বসার সময় দেওয়া হয়। আজ রোববার সেই দ্বিতীয় দফায় সালিশ বৈঠক হয়। এক পর্যায়ে দুপুরে সালিশ বৈঠকে কোনো সমাধান না আসায় তারা কিন্তু সেখানে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে দুই পক্ষ আবার সংঘর্ষে লিপ্ত হয়। সেই সংঘর্ষ কিন্তু শুরু হয়েছে ৩টার পর থেকে, আর সেই সংঘর্ষ সন্ধ্যার পরে এসে নিয়ন্ত্রণে আনে পুলিশ, যদিও জেলা পুলিশের সহায়তায়। তবে স্থানীয়রা দাবি করেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী আগে পৌঁছাতে না পারায় কিন্তু বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, নির্বিচারে দোকানপাট লুটপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, বহনযোগ্য মূল্যবান জিনিসপত্র যেগুলো সেগুলো কিন্তু লুটপাট করা হয়েছে। তো দর্শক, আমরা কথা বলেছিলাম ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফ হোসেনের সাথে। তিনি জানিয়েছেন শেষ পর্যন্ত পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। চলুন কি নিয়ে এমন সংঘর্ষ ঘটলো আর কি হয়েছিল জেনে আসি স্থানীয়দের কাছ থেকে।
সাধারণ তর্কাতর্কি নিয়ে।
কোন কোন সময় তর্কাতর্কি হয়েছে?
তর্কাতর্কি হয়েছিল শুক্রবার দিন, আজকে সালিশ হওয়ার কথা, এই সালিশের লোক আসার পরে কাজে লেগে গেল।
আমরা হলো ফিরানোর উদ্দেশ্যে যাইতেছিলাম, বড় হামিদের লোকজন আমরা ফিরানোর উদ্দেশ্যে গেছি। মোটামুটি হাত যখন জাগাইছি তখন ওরা এক পক্ষ ফিরে গেছিল, দ্বিতীয় পক্ষ ওরা ফিরে নাই। ওরা বলছে যে আপনারা আসছেন কি হওয়ার জন্য, আপনারা ফিরে পারবেন না। এই উপলক্ষে তার পরবর্তী এই পাশে ইট মারে, ইট মারার পরে আবার শুরু হয়ে যায়, তখন আমরা চলে আসি। এখন এই আমার বক্তব্য।
চলতেছে।
কাজ চলতেছে এর থেকে 3 ঘন্টা, 3 ঘন্টা ওভার।
কাজে থেকে শুনছি যে ছোট হামিরদি গোপীনাথপুর কাজে লাগছে বেলা 3 ঘটিকার সময়। তো আমি দেখলাম যে কাজে চলমান আছে, প্রায় 2 ঘন্টা যাবৎ কাজে চলতেছে, মারামারি চলতেছে। ঘন্টা হয়ে গেছে। ছোট হামিরদি কুদ্দুস এবং সাইমন এই দুইটা দল এই 2 থেকে 3 ঘন্টা ধরে কাজে চলতেছে। আমরা হামিরদির লোক গেছি, আমরা কাজে ফেরানোর জন্য গেছি। কোনো এক পক্ষ আমাদের এই কথা মানে নাই, তারা কাজে চালাই যেতেছে।
হ্যাঁ, 3টা থেকে।
3টা থেকে লাগছে।
কি কোন গ্রুপ? কোন গ্রুপ?
কোন সময় নাই।
হামিরদি, বড় ছোট হামিরদি এবং কি গোপীনাথপুর বিকেল থেকে এবং কি কার্য হইতেছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর দাঁড়িয়ে রয়েছে, তারপরেও তারা মানতেছে না, তাদেরকে ওভারটেক করে তারা কার্য করতে আছে। কে আহত হয়েছে তাদের হসপিটালে যাতায়াত সমস্যা নাই, যাইতেছে। আর এবং কি এখানে অনেক আইন শৃঙ্খলা বাহিনী তাদের ইট খেয়ে অনেকেই আহত হয়েছে। এখানে তাদের মানুষ
একটু ভালো করে।
গ্রামে এটা জায়গা নিয়ে লাগছে।
কখন?
কখন বেলা হলো তখন আসরের পর, আসরের টাইম।
তারপরে কি হয়?
পরে তো আজকে সালিশ মানার কথা, সালিশের সময় এই গ্যাঞ্জামটা, সালিশ তারা কয়েক জায়গা করবো, আমরা কয়েক জায়গা করবো, এর ভিতরে কথা রং কথা কওয়া নিয়ে ওই মারামারি হাত হয়ে গেছে। পরে ডাল সবজি নিয়ে নামানামি দুও পক্ষ।